থাকবে না, NCP থাকবে না, NCP নামক কোনো রাজনৈতিক দল থাকবে না। ওদের ধ্বংস অনিবার্য, ওদের ধ্বংস আমরা দ্রুত সময়ের মধ্যে দেখতে পাবো। আমার কথা কি অবাক হচ্ছেন? চলুন আপনাদেরকে একটি ভিডিও দেখাই, তাহলে আপনারা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। চলুন ভিডিওটি দেখি।
ধ্বংস হয়ে যাবে। আমার সাথে নাইনটি পার্সেন্ট মানুষ একাত্মতা প্রকাশ করবে। ভুয়া কমিটি মানি না, ভুয়া কমিটি মানি না, মানবো না। হাইব্রিড নেতা দিয়ে কমিটি গঠন করছে, আমরা এই হাইব্রিড কমিটি মানি না, মানবো না, মানি না, মানবো না।
আজকে আমাকে মাইরে আবার দল বানাবে এরা, এছাড়া আমরা যেতে যাবো না। আপনারা আমাকে ইউজ করতেছেন, এটা আমি জনসম্মুখে কব, ডক্টর ইউনূসের সামনেও কব। পাঁচ মাসে একদিন হয়েছে বিজয় হসপিটালে গেছেন, কোনো দাঁড়াবে না ভাই, জন ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যৎ অন্ধকার।
তারা তাদের স্বার্থ হাসিল হলে চলে যায়, সামনে দরজাটা আসে, পাশে দরজাটা চলে যায়।
আমার ট্রিটমেন্ট ফের আর ভালো মতো করতেই চায় না, বোর্ড একদিন বসাবে, সাত দিন বা ফাঁকি দেবে। এই সব সিনিয়র সব আওয়ামী লীগ ডাক্তার পিজিতে, সব সিনিয়র ডাক্তার আওয়ামী লীগ। এরা পাঁচশো টাকা করে কাটে, আত্মা একদম আহত করে দিয়ে যায়, এইটুক দেয় এইটুক বানা বানা দিয়ে যায় ভাই। আমার আমার কিডনি লিভার অপারেশন করবে না, করে যেতে পারে না, আমার ধোকায় ধোকায় মারবে, দুই মাস ধরে ফালাই রাখছে পিজিতে। আজকে আমাদের যেভাবে আনছে সেভাবে আমাদের সম্মান দিছে কোনোভাবে? আমাদের নিয়ে দল গঠন করবে, আমাদের জনসম্মুখে আমাদের সবারই নিয়ে, সেটা করে না, কিন্তু আমাকে আইনে সবারই বোকাতে আইনে আমাকে ইউজ করে এই দলটা অন্য বানাই নিয়েছে। আমাদের এতে কোনো পারমিট নাই, আমরা কোনো পারমিশন দিই নাই বানানোর জন্য, না এটা দেবো না, আমরা ভুয়া বলে মানবো, আমরা তো দিই নাই পারমিট, এটা তো অন্য মন মতো বানাচ্ছে। আমাকে মাইরে এরা দল বানাবে, আজকে আমাকে মাইরে আবার দল বানাবে এরা, এছাড়া আমরা যেতে যাবো না, এছাড়া আমরা যেতে যাবো না,
আপনারা যেটা ভাবতেছেন আমাদের মাঝে যখন আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তাছাড়া বাকি কিচ্ছু না।
এছাড়া আর যাবো না। আরে ভাই আপনাকে ভিতরে সবসময় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়।
না শুনেন
হ্যাঁ, ওই নুসরাত কেডা? ও আমাকে সাথে আমাকে সাথে আইসেও কথা কইতে পারবে না, এই সাহস ওর নাই। ও বললো ওকে না, হ্যাঁ কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, তোমরা কারে বসাইছো যে আগে কে খাস বাংলা কব কিন্তু ভাই, তুমি চলে যাও, যাকে যাকে বসাইছো না খাস বাংলা শুরু করলে থামবে না।
আপনারা আপনারা আমাদের শক্তি, আপনারা আমাদের শক্তি হোক।
আমরা হসপিটালে শুয়েছিলাম, ভালো ছিলাম না, আমাকে না আনলে এটা হতো। হ্যাঁ ভাই, আপনারা আপনারা আমাকে ইউজ করতেছেন ভাই, আপনারা আমাকে ইউজ করতেছেন, এটা আমি জনসম্মুখে কব, ডক্টর ইউনূসের সামনেও কব, প্রমাণ লাগলে প্রমাণও দেবো। পাঁচ মাসে একদিন হয়েছে বিজয় হসপিটালে গেছেন? ভাই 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 গেছেন বিজয় হসপিটালে? পাঁচ মাসে বলেন না কেন, এই যে মিডিয়ার সামনে বলেন, পাঁচ মাসে একদিনও গেছেন দেখতে, অথচ বলেন আমরা আমাকে ইউজ করেন আপনারা।
ফ্রন্ট লাইনে জুলাই আগস্টে বিপ্লবী নেতা দরকার হয়, তাদের রক্ষার জন্য বিপ্লবী নেতা দরকার হয়।
এই দেখেন
আর যখন কমিটি গঠন করে তাদের হাইব্রিড, তাদের হাইব্রিড নেতা দরকার হয়, স্বতন্ত্র কমিটি দরকার হয়, প্রীতি কমিটি দরকার হয়, পকেট কমিটি দরকার হয়, বাণিজ্য কমিটি দরকার হয়। মানি না ভুয়া কমিটি, মানি না ভুয়া কমিটি, মানি না, মানবো না। আজকে আমি আমার জনসমাগম একশো তিরিশ জন এনেছি, হাইব্রিড নেতা দিয়ে কমিটি গঠন করছে। আমরা এই হাইব্রিড কমিটি মানি না, মানবো না, মানি না, মানবো না। হাইব্রিড।
কমিটি দিয়ে NCP যদি হাইব্রিড কমিটি দিয়ে কমিটি গঠন করে, NCP ধ্বংস হয়ে যাবে, NCP ধ্বংস হয়ে যাবে। আমার সাথে নাইনটি পার্সেন্ট।
কি এখন বিশ্বাস হলো তো এরা কি করতে চাচ্ছে? জুলাই আহতদেরকে এনে এখানে বেইজ্জতি করেছে, তাদেরকে মারধর করেছে, এখন এসে বলছে মিসআন্ডারস্ট্যান্ডিং। জুলাইয়ের আহতরা এখানে আসলো, একটি কমিটির আত্মপ্রকাশ ঘটবে, সেই কমিটি আত্মপ্রকাশ অনুষ্ঠানে জুলাই আহতদেরকে এখানে ডেকে আনা হলো, তাদেরকে দাওয়াত দিয়ে এনে তাদেরকে বেইজ্জতি করেছে। শুধু তাই নয়, যে কমিটিটি গঠন করা হলো সেখানে হাইব্রিডদেরকে স্থান দেওয়া হয়েছে, যারা ত্যাগী, যারা জুলাই আগস্টের সামনের সারিতে ছিল, আহত হয়েছিল, যারা লাঞ্ছিত হয়েছিল, তাদেরকে ব্যতি রেখে এই নাগরিক কমিটির একটি শাখার উদ্বোধন করা হলো, আত্মপ্রকাশ ঘটানো হলো, যার নাম দেওয়া হয়েছে যুব শক্তি। সেই যুব শক্তির কমিটি নিয়ে যে হালচাল, যারা বেইজ্জত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, এখানে এসে বৈষম্যের শিকার হয়েছেন, তারাই বলছেন বাংলাদেশে NCP নামে কোনো রাজনৈতিক দল থাকবে না, ধ্বংস হয়ে যাবে। দেখা যাক কি হয়। এই নিয়ে আমি বেশি মন্তব্য করব না, বিস্তারিত জানার পরে আরেকটি ভিডিও করে আপনাদের সামনে পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে ভিডিও দেখিয়েছি, হয়তো আপনারা অনেকে ধারণা পেয়ে গেছেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।